হ্যালো বন্ধুরা, welcome. এটা জানো, সবাই জানো এটা কি? এটা হচ্ছে ডিম। তো ডিম তো অবশ্যই সবাই জানে। তোমরা ভাবছো ডিম কে রান্না করতে জানে না, ঠিকই বলছো, সবাই জানে। তো চলো আমি আজকে দেখাচ্ছি আমি ডিমটা আজকে তোমাদেরকে কেমন করে রান্না করলাম। তো চলো দেখে নাও শর্টকাট রান্না। তো কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ে আমার একটু তেল ছিল, আবার একটু তেল দিয়ে দিলাম, মানে পাঁপড় ভেজে দিলাম, তেল ছিল। তো আমি বেশি ডিমের রান্না করছি না, আমি এখানে দুটো ডিমের রান্না করছি। তো দেখো ডিমগুলো আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে লাল করে আমি ডিমগুলোকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। তো লাল করে ভেজে নিতে হবে। তো আমি ডিমটাকে একটু খুন্তি দিয়ে একটু টোকা মেরে দিলাম যেন ডিমগুলো ফুটা হয়ে যায়, তো ডিমটা ভেতরে মানে হলুদ লবণটা ঢুকে যাবে। তো ডিম ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিলাম সিদ্ধ করা আলু। আলুগুলোকেও আমি লাল করে ভেজে তুলে নেব। তোমরা কে কেমন করো জানি না, কিন্তু আমি এরকমভাবেই ডিম কারি করি। তো চলো দেখে নাও আমি কি করে করছি। তো লাল করে আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। তো দেখো আবার একটু সামান্য কড়াই তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিব হচ্ছে কি পাঁচ ফোড়ন আর কালো জিরে, আর দিলাম হচ্ছে একটা তেজপাতা, একটু অন্য ধরনের। সবাই কিন্তু ডিমের মধ্যে পাঁচ ফোড়ন আর কালো জিরে ইউজ করে না, এটাই হচ্ছে মানে ধরনের রান্না। তো দেখো আমি পাঁচ ফোড়ন আর কালো জিরে ইউজ করলাম, তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে চারটে আর পেঁয়াজ কুচি দুটো দিয়ে ভালো করে আমি এটাকে লাল করে ভেজে নেব। এর মধ্যে দিলাম হচ্ছে আদা রসুন পেস্ট, দিয়ে ভালো করে মশলাটাকে আমি এবার কষিয়ে নেব। একটু আমি মশলাটাকে জল দিয়ে কষাচ্ছি যেন মশলাটা ভালো কষানো যায়, মশলাটা যেন পুড়ে না যায়। দেখো আমি ঢেকে দিয়েছি, ঢেকে ঢেকে আমি মশলাগুলোকে কষাবো। তো এর মধ্যে দিতে হবে কি হলুদ আর একটু লবণ, মানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদটা আমি দিয়ে দিলাম। আর মশলাটাকে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা এখনও অলরেডি আমার কষানো হয়নি, দেখেই বোঝা যাচ্ছে। তো ভালো করে মশলাটাকে কষাবো। এর মধ্যে দিলাম হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, মানে পরিমাণ মতো তোমরা দেবে, তোমাদের নিজেদের পরিমাণ মতো দিবে। তো কারণ আমি তো এখানে দুটো ডিম রান্না করছি, তার জন্য আমি বেশি দিচ্ছি না, পরিমাণ মতোই দিচ্ছি। তো আবার ঢেকে ঢেকে মশলাটাকে কষাচ্ছি। দেখো তেল একদম ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিলাম সামান্য একটু চিনি। আমার রান্নাগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো আমি রিকোয়েস্ট করছি প্লিজ কমেন্ট করবে একটু। দেখো দিয়ে দিলাম আলু আর ডিম, মানে ভাজা আলু আর ভাজা ডিমগুলো আমি দিয়ে ভালো করে এবার মশলার সাথে কষিয়ে নিচ্ছি।
আমি ঢেকে ঢেকে কিন্তু কষাচ্ছি। আমি মশলা সব ভিডিওতেই মশলা আমি ঢেকে কষাই, কারণ গন্ধটা যেন না বেরিয়ে যায়। মশলা যদি ঢেকে না কষাও তো গন্ধটা বেরিয়ে যাবে। তো দেখো আমার মশলা অলরেডি কষানো হয়ে গেছে, জল শুকিয়ে গেছে, আর কড়াইয়ের চারপাশটা একদম তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম সামান্য একটু গরম জল। গরম জল দেওয়ার কারণ হচ্ছে কি জানো, এই যে আলুগুলো সেদ্ধ করা আছে, ঠান্ডা জল দিলে শক্ত হয়ে যাবে, আর গরম জল দিলে পরে শক্ত হবে না, আর খেতেও দারুণ লাগবে, ভালো লাগবে। আবার একটু ঢেকে দিলাম। দেখো কড়াইয়ের চারপাশটা একদম তেল ছেড়ে দিয়েছে, আমার হয়ে গেছে অলরেডি ডিম কষা। দেখো এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। দেখো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? তো আজকের মতো চললাম, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে বন্ধুরা। দেখো কি সুন্দর কালারটা এসছে, আর খেতে তো দারুণ অপূর্ব হবে ডিমের কষা। তো তোমরা এরকমভাবে কালো জিরে আর পাঁচফোড়ন দিয়ে অবশ্যই ডিমের কষা একবার ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানাও।